জাভির নাম ভাঙিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতে চাইছে ভারত। আচমকাই সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রে চলে এসেছেন xavi hernandez. সাবেক বার্সেলোনা কোচ ও ফুটবলার নাকি ভারত জাতীয় ফুটবল দলের কোচ হওয়ার আবেদন করেছিলেন। তবে তার বিশাল অঙ্কের বেতন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের পক্ষে বহন করা সম্ভব নয় বলে তারা সেই আবেদন নাকচ করে দিয়েছে বলেই বাতাসে ভাসছে গুঞ্জন। এই ব্যাপারে চটেছে জাভির প্রতিনিধি দল। তাদের দাবি, স্রেফ বাজার গরম করতেই এই ধরনের খবর রটাচ্ছে ভারত বোর্ড। দু হাজার চব্বিশ সালে বার্সেলোনার কোচ হিসেবে চাকরি হারানোর পর থেকেই বেকার আছেন xavi. সাবেক স্পেন মিডফিল্ডারের খুব বড় কোনো দলের কোচ হওয়ারও খবর আসেনি এর মাঝে। চমক জাগিয়ে গত শুক্রবার দরবদরের খবরের জন্য বিখ্যাত সাংবাদিক ফাব্রিজিও রোমানো দাবি করেন, xavi নিজেই নাকি ভারতের কোচ হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন, যা পরে নাকচ হয়ে যায়। তবে একদিন যেতে না যেতেই পাল্টে গেছে চিত্র। স্প্যানিশ গণমাধ্যম স্পোর্ত জাভির ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে আইএফএফ এর দাবি সম্পূর্ণ মিথ্যে বলে জানিয়েছে। ভারতীয় ফুটবল ফেডারেশন নাকি ইচ্ছাকৃতভাবে জাভির নাম ব্যবহার করেছে, যেন সেই সূত্র ধরে হাই প্রোফাইল কোচদের আকর্ষণ করা যায়। অন্যদিকে আইএফএফ টেকনিক্যাল কমিটি একশো সত্তরটি আবেদন পর্যালোচনা করে তিনজন প্রার্থীকে সংক্ষিপ্তভাবে তালিকাভুক্ত করেছেন। তাদের মধ্যে রয়েছেন ভারতের খালেদ জামিল, ইংল্যান্ডের স্টিফেন কনস্টান্টাইন এবং স্টেফান টার্কোভিচ। জাভির প্রোফাইলের ধারে কাছেও অবশ্য নেই এই তিনজনের একজনও। কাতারে কোচিং ক্যারিয়ার শুরু করা xavi আল সাদের কোচ হিসেবে কাজ করেছেন দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত। এরপর দু হাজার একুশ সালে বার্সেলোনার কোচ হন তিনি। স্বাদ পান লা লিগার শিরোপা জেতার। তবে দু হাজার চব্বিশ সালের ট্রফিহীন মৌসুমের পর তাকে ছাঁটাই করে বার্সা বোর্ড।